নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen. আজ আমি একটি অত্যন্ত সুন্দর বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বইটির নাম হলো সন্তানের কর্তব্য। হ্যাঁ, প্রত্যেকটি মানুষের জীবনে এই বইটির প্রয়োজনীয়তা আছে, অন্তত একবার পড়া উচিত আমি মনে করি। কারণ সন্তানের কর্তব্য এটি কিন্তু জানা দরকার, কারণ আমাদের পিতামাতাই কিন্তু আমাদের ঈশ্বর, এবং আমরা পিতামাতার সাথে কি ব্যবহার করব বা আমাদের কি কর্তব্য তাদের প্রতি, তো সেইটির বিষয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই এই বইটি পড়বেন। আর এই বইটি দেখুন, স্বামী রামসুখদাসজির বই, অবশ্যই পড়ুন, আমি রেকমেন্ড করতে পারি। আর এটি গীতা প্রেস থেকে প্রকাশিত হয় একটি বই। আর এখানে লোগো দেয়া আছে, সুন্দর একটি ছবি দেয়া হয়েছে, পাতলা বই, বেশি বড় নয়। আর বইটির কোড সংখ্যাও দেখে নিন, ফোর ফোর থ্রি। আর বইটির মূল্য দেখে নিন, মাত্র পাঁচ টাকায় এই বইটি পাওয়া যায়। বুঝতেই পারছেন কত কম মূল্যে গীতা প্রেসের বই পাওয়া যায়। এবার আমরা বইটির ভেতরে দেখে নিই কত পাতার বই। বত্রিশ পাতার বই এটি, বেশি বড় নয়, পড়তেও বেশি সময় লাগবে না, খুব সহজ সরল ভাষায় লেখা। আর এই বইগুলো কেন পড়বেন আমি এই জন্যই বলছি, এই বইগুলো পড়লে আমাদের নীতিবত্তা তৈরি হয় বা আমাদের জীবনের আদর্শ কর্তব্যগুলো তৈরি হয় এই গীতা প্রেসের বই পড়লে। এই জন্যই আমি এই বইগুলো আপনাদেরকে বারবার দেখাই বা রেকমেন্ড করি। তো যাই হোক, আজকের ভিডিও আর বেশি বড় করছি না। সন্তানের কর্তব্য আমাদের প্রত্যেকের এই বইটি পড়া উচিত আমার মনে হয়, এটি আমার ব্যক্তিগত মতামত। তবে আমি কাউকে বই পড়তেও কিনতে আগ্রহী করে তুলি না, সেটা তার যার যার নিজের ব্যক্তিগত ব্যাপার। তার যদি মনে হয় পড়বেন নিশ্চয়ই পড়বেন, আর যদি মনে হয় পড়বেন না তাতেও কোনো অসুবিধা নেই। তবে শুধু একটাই রিকোয়েস্ট করছি, যদি ভিডিওটি কিছুটা মনে হয় আপনাদের ভ্যালু অ্যাড করলো জীবনে, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আর ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখেন তা অবশ্যই মন্তব্য করে জানান, তাতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। আর চ্যানেলটি দেখতে থাকুন, অনেক গুরুত্বপূর্ণ ভ্যালুয়েবল বিষয় নিয়ে আমি এখানে কাজ করে থাকি। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। সন্তানের কর্তব্য নামক বইটি গীতা প্রেসের আজ আমি আপনাদের দেখালাম।